নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল রাজলক্ষ্মী কিচেন অ্যান্ড ব্লগসের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। বহুত দিন হয়ে গেল বড় ভিডিও দিইনি, কিন্তু দুর্গাপুজো উপলক্ষে মা দুর্গাকে সাথে নিয়েই আবার শুরু করলাম। আপনারা হয়তো আমার উপর রাগ করেছেন, কিন্তু তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এটা আমাদের পাড়ার পুজো, যেখানে আলপনা দেওয়া হচ্ছে। চতুর্থীর দিন থেকেই প্যান্ডেল সাজানো বা মণ্ডপ সজ্জা শুরু হয়ে গেছে। মা দুর্গার মুখ এখনও খোলা হয়নি। পাড়ার পুজো থেকেই চতুর্থীর দিন চলে গিয়েছিলাম মেয়েকে সাথে নিয়ে পোয়া বাগান। অনেকেই হয়তো পোয়া বাগানের থিম দেখেই বুঝতে পারছেন, লেখাও রয়েছে সেলুলার জেল। আমরা সেলুলার জেলের কথা জানি, সেটাকে এত সুন্দরভাবে সাজিয়েছে চতুর্থীর দিন, তাই ভেতরে ঢুকতে দেয়নি। আমরা বাইরে থেকেই দেখে এলাম। ভেতরে এখনও কাজ চলছে, মণ্ডপ সজ্জা চলছে, অপূর্ব লেগেছে। আরও একবার আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি বড় ভিডিও দিতে না পারার জন্য। বিভিন্ন পরিস্থিতি, সামাজিক সাংসারিক পরিস্থিতির কারণে দিতে পারিনি। পাশেই রয়েছে মুক্তমঞ্চ। ছোট ছোট বাচ্চারা আর চতুর্থীর দিন থেকেই তাদের কারুকার্য দেখাতে শুরু করেছে। অনেকক্ষণ সন্ধে থেকেই সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে গেছে, তার একটু আমি আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন কি মিষ্টি লাগছে না, তিনজন একই সাথে সুন্দরভাবে নাচছে। সকলকে জানাই মহাপঞ্চমী। আজ পঞ্চমী, গতকাল চতুর্থী ছিল। চলুন চলে যাই জেলের কাছে। এই যে গেট, জেলে ঢোকার গেট, যারা কাজ করছে তারা ভেতরে যেতে পারছে, সাধারণ জনগণকে যেতে দেয়নি। তবু লোক প্রচুর। চতুর্থীর দিন হলে হবে কি, সামনে একটা আলোকে একটা লাল কাপড় দিয়ে ঢাকা দিয়ে কিছু একটা করার চেষ্টা করছে। বাইরে থেকে কিন্তু মা দুর্গার মুখ দেখা যাচ্ছে না, কিন্তু লাইটের যে কারুকার্য, আরও একবার বলতে বাধ্য হচ্ছি, অপূর্ব, আমার দারুণ লেগেছে। দেখুন কি সুন্দর লাইট চেঞ্জ হচ্ছে। বাইরেটা আরও একবার দেখিয়ে দিই। ওই যে জাতীয় পতাকা রাখা আছে, বাইরের প্যান্ডেলেও কাজ হচ্ছে, সেই জন্য এখনও শেষ করতে পারে না। মানে চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী থেকে পুজো শুরু হবে তো, তাই একটু একটু কাজ বাকি আছে যেগুলো, সেগুলো সেরে নিচ্ছে। আমাদের মতো সাধারণ মানুষকে ভেতরে ঢুকতে দিচ্ছে না। সকলে খুব ভালো থাকবেন, পুজো খুব ভালো কাটবে।